দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village Food-এ। আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি থাকছে শুক্তো। আর এই গরমের সময় শুক্তো খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে শুক্তো খেতেই ভালো লাগে, বা গরমের সময় তিতেও খেতে ভালো লাগে। তাই আজ শুক্তো বানাতে চলে এসেছি তোমাদের সামনে। আর শুক্তো বানাবো কী কী দিয়ে তোমাদেরকে বলছি, দেখো। সজনার ডাঁটা নিয়েছি, কলা নিয়েছি, পেঁপে নিয়েছি, উচ্ছে নিয়েছি, লাল আলু নিয়েছি, গোল আলু নিয়েছি, বেগুন নিয়েছি আর লালের বড়ি নিয়েছি। এগুলোই দিয়ে আজ শুক্তো বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো, সবজিগুলো আজ মা কেটে দিয়েছে, তাই আমি কাটিনি, তোমাদেরকেও দেখাতেও পারিনি। মা সুন্দর করে সবজিগুলো কেটে দিয়েছে। আজ শুক্তো বানাবো, তার সাথে কি কি সবজি দেব আমি কেটে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, কলা কেটে নিয়েছি, এখানে বটবটি কেটে নিয়েছি, কলা নিয়েছি, বিনস নিয়েছি, পেঁপে, লাল আলু, গোল আলু কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি, বেগুন নিয়েছি। সব কিছু সবজি দিয়ে আজ শুক্তো বানাবো। বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সবজিগুলো একে একে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন বেগুন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছেও ভাজা হয়ে গেছে। এবার সব সবজি একসঙ্গে ভেজে নেব।
1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, গরমের সময় শুক্তো দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তাই আজ শুক্তো বানাতে এসেছি। আর গরম ভাতের সঙ্গে শুক্তো তো কোনো কথাই হবে না। খুব জানো তো বন্ধুরা, গরমের সময় শুক্তো দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, তাই আজ শুক্তো বানাতে এসেছি। আর গরম গরম ভাতের সাথে শুক্তো তো কোনো কথাই হবে না, খেয়ে দেখবে একবার করে, খুব ভালো লাগবে খেতে। সবজি সব ভাজা হয়ে গেছে, এখন কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ভালো করে নেড়ে নেব। ভেজে রাখা সবজি দিয়ে দেব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। এইভাবে কষতে হবে ভালো করে। 2 চামচ চিনি দিয়ে দেব। আবার এইভাবে নাড়তে থাকবো। সবজি ভাজা ভালো করে হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। উচ্ছে আর বেগুন ভেজে রেখেছিলাম, একসঙ্গে দিইনি, এবারে দিয়ে দেবো। এই দেখো, দিয়ে দেবো এখন পোস্ত বাটা। আমি পোস্ত বাটা আর সর্ষে বাটা এখানে নিয়ে নিয়েছি শুক্তোয় দেওয়ার জন্য। আমি একটু গুলে নিয়েছি জল দিয়ে, কারণ শুকনো দিলে তো একটু ডেলা ডেলা ভাব থাকবে, ওই জন্য একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, এখন দিয়ে দেব। পোস্ত বাটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এইভাবে একটু নেড়ে দেব সব দিকে যাতে মিশে যায়।
আবার একটু ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হতে হবে তো এখন বেশি করে, একটু একটু শক্ত আছে, ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো এবার বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি ভেজে রেখেছিলাম, আগে থেকে দিলে তো গলে যাবে, ওই জন্য করে হয়ে যাতে সময় হয়ে গেছে, হয়ে যাওয়ার এখন দিয়ে দিচ্ছি। জিরে বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, শুক্তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কি দারুণ কালার হয়েছে দেখো।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তোমরা এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, চলে আসবো নতুন ভিডিওতে।